আপনাদের চোখের সামনে যে বাজারটি দেখছেন, এটি বরগুনার তালতলী উপজেলার কচুপাত্রা বাজার। বাজারটি ঘিরে প্রতিদিন জমে ওঠে তিনটি ইউনিয়নের মানুষের আনাগোনা। মাছ, সবজি, চাল, পাট, হালকা যানবাহনের যাত্রী সবাই মিশে যায় এই বাজারের কোলাহলে। বাজারটির বুক চিরে বয়ে গেছে একটি খাল। একসময় এই খালই ছিল গ্রামের প্রাণ, কিন্তু এখন সেটি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কচুরিপোনার দখলে। একপাশে দেখা যাচ্ছে একটি আবাসনের চিত্র, যেখানে হতদরিদ্র মানুষের জীবন বয়ে যায় নিঃশব্দে। অভাব আর বাস্তবতা যার প্রতিচ্ছবি প্রতিদিন এই বাজারের পাশে বসবাস করে। ইতিহাস বলছে এই বাজারটি ছিল খানিকটা ভেতরের দিকে। একসময় রাস্তা ছিল কাঁচা ও অনুন্নত, আর তাই বাজারও ছিল তুলনামূলকভাবে বিচ্ছিন্ন। কিন্তু সময় বদলেছে, পাকা রাস্তা হয়েছে, যাতায়াত সহজ হয়েছে, আর তারই ধারাবাহিকতায় গড়ে উঠেছে রাস্তার পাশে নতুন কচুপাত্রা বাজার। এটি আর শুধু একটি বাজার নয়, এটি এখন এক একটা গল্পের সমষ্টি, প্রত্যেক মানুষের জীবনের এক একটি অধ্যায়। এই ছিল কচুপাত্রা বাজারের আকাশপথে ধরা পড়া এক খণ্ড গল্প।